এজন্যই তো হজরত আলী রাত তিনি একদিন মসজিদে নবমীতে নামাজ পড়তে বের হয়েছেন মসজিদে ইমাম আমার আপনার নবী রহমতের নবী নামাজের শরীফ হবেন হজরত আলী গড় থেকে তিনি বের হয়েছেন মসজিদে নবমীতে যাবেন যাওয়ার রাস্তা একটা গলিপথ এই গলিপথ দিয়ে হজরত আলী যাবেন কিন্তু এত চিকন এত চিকন গলি একজন মানুষ গেলে আর একজন ওই দিক থেকে আসতে পারে না এত চিকন গলি হজরত আলী গলিতে ডুইকে দেখেন একজন মরুপি মানুষ কোবর বাঁকা হয়ে গেছে লাঠিতে ভর দিয়ে বর দিয়ে হাঁটে এই সময়টা তোমার আপনার জীবনও আসেনি না নাই সামনের জীবন সামনের জীবন লাঠিতে ভর দিয়ে মানুষটা বাঁকা হয়ে যায় হজরত আলীর চিন্তায় পড়ে গেলেন আমি যদি মায়ার নবীকে প্রথম রাখাতেই ধরতে হয়ে গো তাহলে এই বৃদ্ধ মানুষটারে একটু চাপ দিতে হয় অথবা ওনার একটু কষ্ট দিতে হয় এতটুকু বলতে হয় চাচা একটু সাইড দেন এতটুকু বলতে হয় এতটুকু বলতে হয় কিন্তু হজরত আলী চিন্তায় পড়ে গেলেন আমি কি মুরব্বী মানুষে এতটুকু কষ্ট দিম। নাকি আমি তার পিছনে পিছনে হাঁটমু কারণ মুরব্বি মুরব্বি হওয়ার খাতিরে সে আল্লাহর কাছে সম্মানী আল্লা সম্মান দেগ আমি ও তার সম্মান দিব প্রয়োজনে আমার এক রাকাত যদি নবীর সাথে না পাই ছুটে যাক তবু আমি আল্লাহ যারা সম্মান দেয় তার সম্মান দিব এই মনে কইরা না হজরত আলী পিছনে পিছনে তিনি আসতেছেন পিছনে পিছনে আসতেছেন এই নামাজে নবী রকুতে চলে গেলেন যেই মাত্র নবী রকুতে চলে গেলেন এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিন কে আমার আপনার নবীর কাছে পাঠায় দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আমলের উপরে আল্লাহ এত খুশি এত খুশি হয়েছে আল্লাহ বন্ধু। রুকু থেকে মাথা উঠাইও না মাথা উঠাইও না কারণ তোমার আলী এখনো নামাজের শরীক হতে পারে নাই আলী রাস্তা আলী রাস্তা আলি না আসা পর্যন্ত বন্ধু তুমি মাথা উঠাও না জিব্রাইল আমিন এই কথা বলে দিলিত জিব্রাইল কয় নবী গো আমি আপনার পাশে দাঁড়ানো আছি গো নবী আলি যখনই নামাজে শরিক হবে আমি আপনারে বলবো তখন আপনি মাথা উঠাবেন মায়ার নবী লম্বা রুকু শুরু করে দিলেন পিছনে সাহাবাই কেরাম কেউ তো বুঝেন না কিছুই বোঝার তো কোনো কথাও না এত লম্বা রুকু কেন হইতেছে মায়ার নবী মনে মনে আলীর উপর একটু ঘোষক হয়ে গেলেন আলিয়াজকে কেন নামাজ আসতে দেরি করলো আর আমার রুকু কেন করতে হলো নামাজ পড়তেছেন রুকু করতেছেন এরপরে হজর আলী মসজিদে নববীতে লুইকা আমার মায়ার নবীর শরী হলেন রাকাত পায়ে গেলেন রুকু পাওয়া মানে রাকাত পাওয়া শেষ যদি আপনি যান রাকাত পাওয়া হলো না রে যুবক অনেক মানুষ আছে রুকু পাওয়ার না পরে রুকু না পাইলো নিজে নিজে রুকু কইরা কয় রাখাত পাইছে পরে এক রাখাত পরে না নিজে নিজে রুকু করলে রাখাত পাওয়া হয় কিছু মাসালাও জানা দরকার আসেনি না নাই ইমাম সাহেব রুকুতে পাইলেন না কিন্তু আপনি নিজে নিজে রুকু কইরে নিলেন বলতেছেন পাইছেন পরে এক রাখাত আপনি পড়লেন না নামাজ হবে এজন্যই মাসালা জানা দরকার আছে সুবাহান রব্বি আল আজিম অন্তত একবার ইমাম সাবরে আপনি বলা পরিমাণ টাইম রুকুতে পাইতে হবে অথবা আপনি খালি রুকুতে যাইতেছেন আর হুজুর সাবি আল্লাহমান হামিদা কয়ে উঠতে গেছে হবে না রুকু পাওয়া হয়নি আপনার মিনিমাম একবার বলার সময় সুবাহান রব্বি আল আজিম আপনি পড়তে পারেন না পারেন সেটা ভিন্ন কথা অন্তত একবার বলা পরিমাণ সময় ইমাম সাবরে রুকুতে যদি পান তাহলে আপনার রাকাত পাওয়া হলো যদি না পান তাহলে আপনি সালাম ফিরাইতে পারবেন না হুজুর সালাম ফিরানোর পরে আপনি এক রাগা পরা লাগবে বুঝে আসছে ভাই তিনি হজরতায় নবীর এইবার নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবী মিম্বরে বৈশা ডাক দিলেন আলী এই দিকে আস হজরত আলী রাধি আল্লাহ তিনি সামনে আসলেন আল্লাহর নবী তখন জিজ্ঞেস করেন আলী রে আজ নামাজে আসতে তোমার দেরি হলো কেন ভিত্রি ভিত্রি একটু মন বেজারো নবীজি একটু গুসা আসেনি না না তোমার কারণে আমার নামাজে রুকু রুকুর মাঝে হ্যাং করে রইসি অত সময় সাহাবিরও পিছনে তারাও ভাবতেছেন যে এত লম্বা রুকু অন্যদিন তো এত লম্বা হয় না নবীও রুকুতে লম্বা মাথা উঠাইতে পারেন না নবীজিতে একটু মনে মনে আলির প্রতি গুসা এ আজ নামাজে আসতে দেরি কেন হজরত আলী রাজি আল্লাহ কুতালু বলে কই গো নবী বেশি দেরি তো হয় নাই আমি আপনারে রুকুতে পাইছি আল্লাহ নবী বলে আলি রুকু কেমনে পাইছো হুশ আছে বলে এটা ও আলী জিব্রাইল আমারে মাথা তুলতে দেয় নাই जिब्राईल আমার রুকু থেকে মাথা তুলতে দেয় নাই কারণ তুমি রাস্তা হদুলত আলি আল্লাহ কথা অবাক হয়ে গেলে বলতেছি নি আরসুল আল্লাহ ও গো নবী আমি বুঝতে পারি নাই গো নবী এত গুরু কান্ড কটা গেছে নবী বলে আলি ক কি ঘর থেকে বের হইতে কী হয়েছে একটু কব হদ তাকে তখন বলে আরসুল আল্লাহ আমি তো নির্ধারিত সময় বের হয়েছি গানবী কিন্তু গলিপথে আইসা দেখি একজন মুরুব্বী মানুষ এই মুরুব্বী মানুষ লাঠিতে বর দিয়ে বর দিয়ে আমার আগে গলি পার হইতেছে এখন আমি কি আমি যদি আপনারে একুতে পাইতে হয় তাহলে মুরব্বী মানুষকে একটু ধাক্কা দিতে হয় কিন্তু না না আমি এ দূর করলাম না কারণ আপনার জবানে শুনেছি আল্লাহ পাক মুরুব্বি মানুষকে বড় সম্মান করে আল্লাপর ইজ্জত দেই আমি তারও ইজ্জত দিতে তার পিছনে পিছনে আইছি। আমি তার একটু রাস্তা দিতেও বলি নাই একটু ধাক্কাও দেই নাই পিছনে পিছনে আস্তে আস্তে আসতে হয়েছে কারণ ইনি তো আস্তে আস্তে যাইতেছে এজন্য জন্য আমাকেও ধীরে ধীরে চলে আল্লাহর নবী রহমতের নবীর চোখ দিয়ে দর করে পানি পড়ে দয়ার নবী কান্দেন আর বলেন আলী রে একজন মুরব্বী মানুষকে ইজ্জত করায় আল্লাহ তোমার সম্মান কই বাড়ায়া দিছে আর একটু জোরে কন্যা সুবহান আল্লাহ হায়দার তেরা নাম সে ইসলাম রেখেগা हैदार तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा दुनिया की सजात में तेरा नाम रहेगा एक फकुमार आर एक जोकन फाकमर हजरत अली रजी अल्लाह की परिमाणिज्जो तहसील्ला दुरबारे सुने কি পরিমাণ সম্মান আল্লাহ আলীকে বাড়ায় দিছি তাবুক যুদ্ধ থেকে আল্লাহর নবী ফিরে আসতেছেন অসুবিধা হইতেছে আপনাদের ভাই কারা কারা সজাগ আছেন একটু আল্লাহ দেখান তো মার হাবা জোরে বলি মার হাবা তাবুক যুদ্ধ থেকে আল্লাহ নবী ফিরে আসতেছেন এক জায়গায় নবী বিশ্রাম নিলেন বিশ্রাম আলীর আতি আল্লাহ কুতাল আনহু অরুতে মায়ার নবী মাতার একে ঘুমাইতেছেন রোদ্দেশাম নামক কিতাবের বিতরী লিখেন আল্লাহর নবী আলি আলীরাতিয়াল্লাহ কোতাআলা আহুতে মাতারে একে নবী বিশ্রাম নিতেছেন হদরত আলীর আল্লাহ কোতায়ালা আহু তিনি আসরের নামাজটা পড়েন নাই নবী ওনার অরুতে ঘুমাইছেন তিনি মনে মনে ভাবতেছেন হয়তো নবী একটু পরে থেকে উঠে যাবেন বিশ্রাম থেকে উঠে যাবেন তখন আমি আসরের নামাজটা আদায় করে নিব কিন্তু না আমার নবীর গুম বাঙ্গে নাই। নবীর যখন গুম বাংসে তখন সূর্য ডুবে গেছি হজরতানি রাতিয়াম কোথায় আঙ্কু যখন সূর্য হয়ে গেছি তখন তিনি নিজের মনকে জিজ্ঞেস করেন এর আলির মন বল তুই কি করবি আমার নবীর গুম বাঙ্গাবি নাকি তোর নামাজ কাজা হয়ে যাবি আলীর মন আলীকে ডাক দিয়া কয় আলি রে সূর্য ডুবে যায় ডুবে যা তবু আমার রহমতের নবীর গুম বাঙ্গানো যাবে না মায়ার নবী গুম বাংলে পরে সূর্য ডুবে গেল আল্লাহ নবী আলী চেহারার দিকে তাকায় বুঝতেছেন আলী পেরে শান অসুবিধার কারণে যদি কখনো নামাজ কাজা হয় খতি মুমিনের আলামত খলব परेशानी শুরু হয়ে যাবে ঠিক ঠিক না এই জাহান্নামের মধ্যে परेशानी বাবা আসবে হায়রে আমার দ্বারা এটা কি হলো ওmani কি ভুল হয়ে গেল ওmani টাইম মতো নামাজ পড়তে পারি নাই ওmani কাজকে ঘুমায়ছিলাম ফজরের আজান শুনি নাই এই যে परेशानी অন্তরে এটা হলো খতি মুমিনের আলামত অসুবিধা হতেই পারে অসুবিধা হতেই পারে ঘুমন্ত অবস্থায় ফজরের নামাজ কাজা হতেই পারে কারণ আমরা মানুষ আমার নবীর ফজরের নামাজ কাজা হইছে এটা উম্মতের জন্য আল্লাহ পাক একটা সবক দিয়ে দিছে তোমার হইল তুমি তুমি তোমার হইতে পারে হইতে পারে এর একটা নজির দেখায় রাখছে মায়ার নবী এরকম এক যুদ্ধ থেকে আসার পথে এরকম ভাবে ফজরের আগে ঘুমাইতেছেন আর ফজত বেলাল রাদিয়াল্লাহ তালুরে বলছেন বেলা ফজরের সময় ডাক দিও এই বইলা নবীজি সাহাবিদের নিয়ে ঘুমায় গেছেন হজরত বেলাল পাহারাদারি করেন আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে হজরত বেলালেরও চোখ লেগে গেছে হজরত বেলাল রাতি আল্লাহ তালন ইনিও ঘুমায় গেছেন আল্লাহ নবীও ঘুমে যিনি জাগায় দেওয়ার কথা ইনিও ঘুমে সব ঘুমে এই অবস্থায় সূর্য উঠিয়া সূর্যের আলো নবীজির চেহারায় পড়ছে তখন নবীর ঘুম ভাঙছে হাদিস শরীফ আল্লাহ নবী উঠতেই বলতেছেন বেলাল

একটা গুনাহ হয়ে গেল অথচ আমার অন্তরে কোনো পেরেশানি নাই আমি একটা গুনাহ করে ফেলেছি একদম দিব্যি চলতেছে আগের মতো বোঝা গেল ইমান নিবে নিবে অবস্থা নিবে নিবে অবস্থা আল্লাহ নবী হজরত আলী রাতি আল্লাহ কুতানুর চেহারার দিকে তাকালেন তাকায় নবী পেরেশানি দিকে বুঝতেছে না কি হয়েছে রে আলী মনে হয় আসরের নামাজ পড়তে পারো নাই এমনি হজরত আলী বলোল্লাহ আমি মনে করেছিলাম আপনি উঠে যাবেন কিন্তু আপনার গু লেগে গেছে গো নবী নবী বলে আলী আমাকে কেন তুমি ডাক দিলা না হজরত আলী রসিয়াল্লাহাল বলে নবী গো আমি আমার মনকে জিজ্ঞেস করেছি কিন্তু আমার মন সায় দেয় না আমার রহমতের নবীর গুম বাঙ্গায় কষ্ট দেওয়া যাবে না এই কথা বলতে আল্লাহর নবী হাত উঠায় দিস হাত দুটে আল্লাহ বলেন ও আসমানের মালিক ও জমিনের মালিক ও সূর্যের মালিক ও চন্দ্রের মালিক আল্লাহ তোমার কথায় সূর্য উঠে তোমার কোথায় সূর্য ডুবে ও মালিক তোমার কাছে আমি হাত দুইটা বাড়ায় দিলাম আজ আমার আলী তোমার বন্ধুর আরামের জন্য নামাজ কাদা করে ফেলেছি তোমার সূর্য ডুবে গেছি মালিক আমি এত কিছু বুঝি না আমার আলির জন্য সূর্য আবার উঠা দাও সুহান আল্লাহ জোরে কইতেন না ডুবন্ত সূর্যকে আল্লাহ হাত রাখতে রাখতে আল্লাহ আবার আকাশে উঠায় দিল ডুবন্ত সূর্য আলীর খাতির আল্লাহ আসমানে আবার উঠা দিল এত সম্মান এত ইজ্জত তো সম্মান এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় মুরব্বি মানুষগুলা চুলদারি যার পাকা হয়ে গেল তার তার সেজদা তার রুকু যখন সে কষ্ট করে করে দেয় চারে বৈশা নামাজ পড়ে না কষ্ট হলেও সে জমিনে মাথা টেকায় সেজদা দেয় আল্লাহ বলে তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যা যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করবে এই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে আল্লাহ বৃদ্ধ বয়সে তার সম্মান আল্লাহ বাড়ায় দিবে কেমনে সম্মান বাড়ায় দিবে আ ইদিনা হাত। পালাহ সুরত আল্লাপাক ওই যুব যৌবনে যখন আল্লাহকে ডরায় যৌবনে যখন মসজিদে যে জামাত পড়ে যৌবনে যখন সে আল্লাহর গোলামী করে বৃদ্ধ বয়সে পারবে না পারবে না গায়ে শক্তি নাই মসজিদে আসতে গেলে যে আসতে পারবে না কারণ মসজিদে আসতে গেলে তার বয় হবে কোথায় জানি মাথা গোড়ায় পড়ে যায় কোথায় জানি কোন অ্যাক্সিডেন্ট পায়ে যায় সরি ওজোরের কারণে সে গড়ে নামাজ পড়বে রব্বুল বললাম আমি কি বলবেন ফেরেশ তারা আমার বান্দার যৌবনের ফাইলটা আমি আল্লাহকে দেখাও যৌবনের ফাইলটা আল্লাহ পাক উল্টায় কইব দেখ যৌবনে আমার বান্দারে মসজিদে নামাজ পড়তে দেখা যায় আজ আমি আল্লাহ তারে মৃত্যু বানাইছি যদি তার আজ ও শক্তি থাকত আজ মসজিদে যাইতো এখন সে মসজিদে যাইতে পারে না ঘরে নামাজ পড়তেছে এ ফেরিস্তা শুনো যৌবনে মসজিদে যাওয়ার সবাব তার আমল নামায় উঠায় দাও ঘরে নামাজ পড়বে কিন্তু জামাতের সবাব পাবে আল্লাহ বলবেন ফেরিস্তারা শুনো আমার বান্দা প্রতিদিন কোরআন তেলাওয়াত করত এক পাতা দুই পাতা চোখের যদি আমি আল্লাহ আজ তার কেড়ে নিয়েছি এজন্য কোরআন তেলাওয়াত করতে পারে না তার চোখেই পাওয়ার নাই কিন্তু দেখো কলিজার ভিতরে কত বেতা প্রতিদিনের তার দায়নি আমল ছিল কোরআন তেলাওয়াত যদিও আমার বান্দা আজ কোরআন তেলাওয়াত করে না রে তবুও তার আমল নামায় প্রতিদিনের তিলাওয়াতের স্বভাব লিখে দাও আমার বান্দা তাহার নামাজ পড়তো আজ পারে না ঘুমায় রইছি শক্তি নাই গায়ে যদিও ঘুমায় রইছি তবুও তার আমল নামায় তাহার যুদের লিখে দাও কারণ যৌবনে গায়ে শক্তি থাকতে প্রতিদিন তাহাজ্জুদ যুদ পড়ত সরকার আমাকে আপনাকে পেনশন দেয় নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করলাম এরপরে সরকার আমার ঘরে বসায় বেতন দেয় ঠিক তেমনি সকল সরকারি সরকার আল্লাহ পাকু কয় গায়ের শক্তি থাকা অবস্থায় যারা আমার ডিউটি ঠিক মতো পালন করবা বৃদ্ধ বয়সে যখন তোমার দ্বারা সেটা বৃদ্ধ হওয়ার কারণে পারা যাবে না যৌবনের আমলটা আমি আল্লাহ তোমার আমল নামায় উঠায় দিব এ দান পেন সন্ধান করব হামদি দি সুভান الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا জন্নুন মিশ্রি আল্লাহর একজন অলি ছিলেন বহুত বড় বলি ওই জন্নুন মিশ্রি নদীর পার দিয়ে যাইতেছেন দেখেন একটা বিচ্ছু নদীর পারে দাঁড়ায় রইছে বিচ্ছুটা নদী পার হতে চায় কিন্তু কেমনে পার হবে নদী কোনো খেয়া নাই নৌকা নাই জন্নুন কয় দেখি বিচ্ছু কেমনে পার হয় নদী হঠাৎ করে দেখেন পানির নিচ থেকে একটা কচ্চপ পানির উপরে আসলো আর নদীর কিনারায় ভাসতেই বিচ্ছুটা লাভ দিয়া কচ্ছপের পিঠে বসলো আর কচ্ছপটারে আল্লাহ খেয়া বানাইয়া নদী পার করি একটা বিচ্ছুরে তুমি তোমার পুদ্রতে পার করায় দিছো আমিও নদী পার হতে চাই কেমনে পার হব জানি না নৌকা দায় খেয়া নাই আল্লাহ পাক কয় অন্তরের ভিতরে আল্লাহ ইলহাম করে দিলেন হাতের যায় নামাজ পানিতে বিষায় দাও যায় নামাজে বসে পড়ো যায় নামাজে বসে পড়লেন আল্লাহ যায় নামাজে বসায় নদী পার দিলেন এই ক্ষমতা আল্লাহর আছে না নাই আউলিয়াই হাকুন অলি আল্লাদের কারামত হক এটা আমাদের আপিদা বিশ্বাস কারণ অলিরা নিজের ক্ষমতায় কিছু করে না দ্বারা অসম্ভব যা সম্ভব হয় করায় কে বুঝো কারাম কারামত আল্লাহ করায় নবীদের মজা যাওয়া কে অতএব আল্লাহ যদি করায় তাহলে আমার যুক্তি দিয়া ধরল না আমার যুক্তিতে বুঝে আসলো না বিদায় সেটাকে ফালায় দেওয়ার কোনো সুযোগ নাই আমার যুক্তি যেখানে শেষ আমার বুদ্ধি যেখানে হায়রান রান সেখানেই আল্লাহর কুদরত শুরু ঠিক না ভাই এজন্য আমাদের সমাজে কিছু মানুষ যারা ওলি আল্লাদের কারামত কথা বললে ওলি আল্লাদের কারামতের ঘটনা শুনাইলে হয় গাজা কথা কয় কি কয় কি না এটা কেমনে সম্ভব আরে হারামি তুমি তো নিজেই বুঝো না এটা তো অলিদের নিজের ক্ষমতা না অলিদের কারামতটাও করায় কে আল্লাহ যদি আল্লাহ করায় তাহলে এখানে তোমার হয় রান হইয়া এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই কোন সুযোগ আছে আমার ভাইরা বন্ধুরা তিনি নদী পার হয়ে গেছেন পার হইয়া এবার বিচ্ছুটার পিছনে পিছনে কোন দিকে যায় একটু দেখতে মন চায় হঠাৎ করে দেখেন হাওয়ারের মাঝখানে একটা গাছ গাছের নিচে একটা যুবক মনের আনন্দে ঘুমাইতেছে আর যুবকটারে দেখে এই বিচ্ছুটা ধর রওনা দিছে আল্লাহ বলি জন্মন ইনিও পিছনে পিছনে দৌড় শুরু করলেন আইসে দেখেন যুবকের মাথার পাশে একটা বিশাল বড় সাপ একটা সাপ ধরে যুবককে দংশন করবে সাথে সাথে সেই লাভ দিয়া সাপের মাথায় বসল বইসেই সেই রে কামড় দিল মুহূর্তের ভিতরে সাপটা মরে গেল এইবার জন্মুন মিশ্রী যুবককে ডাক যুবক ঘুম থেকে उठো এই যুবক মাতার পাশে কি আমরা তো আল্লাহর উপর 100 100 ভরসা করতেই পারি না ঠিক না আমাদের একি নিয়ে না কিন্তু যারা 100 100 আল্লাহর উপর यकीन কইরা কাজ করছে আল্লাহ 100 100 তাদের সাথে লেনদেনও করছে এ যুবক যুবককে আমি যখন ঘুমাইতে যাব তখনও বলেছি মালিক খাওরে মাছ কানে কেউ নাই আপন বলতে কেউ নাই বাঁচানোর কেউ নাই আল্লাহ কোন হিংস্র জীব জানোয়ার যদি আমার কোনো ক্ষতি করে আমি ক্লান্ত পরিশ্রান্ত একটু ঘুমাবো আল্লাহ যদি কোন জীব জানোয়ার ক্ষতি করে কেউ ফিরাইবার মতো নাই তুমি সারা আল্লাহ আমি তোমার উপরে হাওলা করে ঘুমাইলাম গাড়িতে তুমি উঠতে সরি যুবক ঘর বের হয়েছো গাড়িতে ওইটাই তুমি গানটা বাজাও কেন গাড়িতে ওইটাই তুমি গানটা কেমনে বাজাইলা ইয়ারফোনটা কেমনে কানে ঢুকাইলা হাওয়ার উপরে গাড়িটা চলতেছে কোথায় জানি অ্যাক্সিডেন্ট হয় কেউ জানে না ভরসা করার কথা ছিল তোমার আল্লাহর উপর নাম নেওয়ার কথা ছিল আল্লাহর উপর আল্লাহকে বান্দা আমার উপর একশো একশো ভরসা করে তুমি যা করবা আমি আল্লাহ তোমার সাথে একশো একশো লেনদেন করব সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ এজন্য আমার ভাইরা বলতেছিলাম যে কথা আল্লাহ বলে আলা ইন্না আউলিয়া আল্লাহহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন আর আল্লাহর বয়ে গুনাহ সারো আল্লাহর বয়ে যে যত বেশি গুনাহ সারব সে আল্লাহর তত বড় ওলি হয়ে যাবে আর ওলি যদি আমরা নিজের আল্লাহর বানাইতে পারি তাহলে আমার জীবনের যত ভয় ভীতি সবকিছু থেকে হেফাজত করবে কে জোরে বলেন জোরে বলেন তামাম দুনিয়া জুড়ে আজকে মুসলমান অশান্তিতে ভুগতেছে সব দেশে মুসলমানের কান্নার আওয়াজ ফিলিস্তিনে গাজার জমিন মুসলমানের রক্তে লাল তুমি আর আমি যখন আর্জেন্টিনার ব্রাজিল খেলা নিয়ে মত্ত তখনও ফিলিস্তিনের জমিনে মুসলমান ভাইয়ের বুকে গুলি চালাইছে ইহুদিরা এত নির্যাতনে এত নিপীড়ন এরপরও এরপরও আল্লাহর গাইবে সাহায্য আসে না কেন কারণ আমরা আল্লাহকে নারাজ করে ফেলেছি আমরা আল্লাহকে নারাজ করে ফেলেছি আমরা আল্লাহকে যত তাড়াতাড়ি রাজি করব যত তাড়াতাড়ি খুশি করব তত তাড়াতাড়ি আসমানি মদত নেমে আসবে এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন আল্লাহকে রাজি করা আমেরিকা রাজি আসেনি না নাই এটা দেখার দরকার নাই ভারত আপনার উপরে রাজি আসেনি না নাই এটাও দেখার দরকার নাই শুধু একটা জিনিস দেখো আল্লাহ রাজি আছে কিনা যদি আল্লাহ রাজি থাকে তাম দুনিয়া তোমার দুশ্মন হলো একটা পরশমের ক্ষতিও পারবে না তাহলে আল্লাহকে রাজি করার নিয়তে এই মুহূর্তে দিলে দিলে খাঁটি দিলে আল্লাহ যা করছি ভুল করছি আর করবো না এ কথাটা কওয়ার توبك ورني وتكارك راسك والله كده كن. الله تومي قبول كروزري بولي آمين. وآخر دعوانا أن الحمد لله رب العالم. اللهم فما سل محمد. وعلى آل محمد.